Shibayan, কি হয়েছে?
ধোঁয়া লাগছে।
এবার তো ধোঁয়া লাগবে। মা এই আগুনটা ধরে বলো, এই প্রথম থেকে জ্বালিয়ে দেওয়া হবে, পুজো টুজো শেষ হয়ে যাবে, কতবার চবড়া কতবার ওই পিতলের জিনিসটা ধরে মানুষ মা হাত দিয়ে দিচ্ছে। আর আমার বলিস নাকি তেল কি যেন বলে, মানে জিনে ধরছে, জিনে এসে থাকছে। ধুনো যখন যেখানে থাকে, ভূত পেট যখন ধরে বাবা দেখবে, সহজে যদি মন্ত্রতন্ত্র করে না ছাড়ে, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি টোটকা, লঙ্কা হলুদ মিশাবে ওর মধ্যে আর পুড়িয়ে নাকে দেবে না, মানে ঢুকাবে না, নাকের সামনে দেবে, ওর জিন ভূত ব্রহ্মদৈত্য সব পালাবে। আর শুধু মায়ের নামটা জপ করবে। যদি না কেউ পারছে ছাড়তে, সেখানে থাকো, বলে দাও আমি ছাড়াবো।
লঙ্কায় হলুদ দিয়ে ধরিয়ে দিয়ে নাকের সামনে।
হ্যাঁ, ধরিয়ে দিয়ে নাকের সামনে নেবে, সামনে নয় এই সামনে থেকে নেবে, ওই গন্ধতেও পালাবে। তোমরা তো কাশবে, কিন্তু ওর কাশি অন্যরকম, ভয়ে পালাবে, কিন্তু মনে মনে
মায়ের নাম জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, এটা বলতে হবে।
পালাবে, বুঝেছো? আর যখন দেখছে ওটাতে হচ্ছে না, ওর মধ্যে সর্ষে দেবে, সর্ষে, গোটা সর্ষে দিয়ে পোড়াবে, সর্ষে পোড়া দেখবে।
কালো রঙের।
এগুলো না টোটকা গো, তান্ত্রিকরা কি বলে, এই মানে কত যেন একদম মানে মন্ত্র জানে, কিন্তু কিছুই না, এত টাকা নিয়ে বেরিয়ে চলে গেল লাস্টে।
হাত দেবে না, কারেন্ট মারবে, কারেন্ট মারবে, হাত দেয় না।
শঙ্খ কখনো খালি করে রাখবে না, জল একটু দিয়ে এটাকে বলে জল শঙ্খ। বুঝেছো? জল শঙ্খ কোনোদিন দেখেছো ওখানে? কিন্তু এসছে, অনেক দিয়েছে অনেকে, কাজেও নিয়ে লাগায় না। এবার দেখো জলশঙ্খের কাজ করে আমি রেখে দিলাম, ওটা আস্তে আস্তে মনে মনে মন্ত্রটা বলতে হয়। আচ্ছা, এবার আমার মাকে আমি ফুল দিয়ে এবার সাজাবো। স্নান করানো হয়ে গেল, স্নান করানো হয়ে গেল। ভিডিওটা কি ঠিক উঠছে তো সেটাই ভাবছি। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মা উঠছে, উঠছে রে উঠছে। পাশ থেকে একটা ধরে দেখানো যেমন, দূর থেকে সেরকম হচ্ছে না, এই হলো কথা। আসলে ভিডিও তো ধরার কেউ নেই বাবা, সবই তো এসে দেখছো তুমি আর কি। এবার মা বাবা সব ঠাকুর দেবতাকে আমি, এটা হলো সাদা চন্দন, এটা হলো লাল চন্দন, লাল দিতে পারো, সব চন্দন আবার সবাইকে দেওয়া যায় না।
কালীমাকেই একমাত্র লাল চন্দন দেওয়া যায়।
লাল সাদা বেটে বেটে দুটোই এক কালার হয়ে গেছে। গণেশ পুজো আগে করতে হয় বাবা, গণেশকে স্নান করা হবে পরে।
হুম, সবার আগে গণেশকে করতে হয়।
জয় শিব জয় মা গো মা। মায়ের কপালের টিপটা অনেক মোটা হয়ে গেছে, ছাড়িয়ে দিতে হবে এটা। জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাবা জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় বাবা গৌর নিতাইয়ের জয়, জয় বাবা কৃষ্ণ মা রাধার জয়। নারায়ণ। দুনুটা এখন থেকে তুমি শুরু করে দিয়েছো, চোখটা আবার জ্বালা করবে, আবার টিপ নিয়ে গেছে।
নিয়ে গেছে, নিয়ে গেছে।
পূর্ণ করুক ভগবান, যে সমস্যার জন্য এসছো যেন তোমার সমস্যা দূর করে দেন মা। মা গো, তোমার মনস্কামনা পূর্ণ করুক ভগবান, মনস্কামনা পূরণ করুক।
এখানে আবার জল পড়েছে, পড়ে যাবে তো।
আমার Shibayan আসলেই সিঁদুর পাইব।
ন্যাকড়াটা দিয়ে তো মুছলাম, ন্যাকড়াটা মোছা গেল, ন্যাকড়াটা পিছনে কিছু করলেই তো একদম ভরকে যাবে।
একটা ভক্তি করবে মায়ের মন্দিরে এসে মা, মানে সবার মন্দির সবার ঘরে।
হুম হুম।
এই যে আমি, আমার কাজ নেই, আমি এখনো টিফিন খাবার করিনি, বাচ্চাদের খাওয়াইনি কিন্তু এখনো, দেখেছো কি? কিন্তু দেখলে তো ঘর ঝাড় দেওয়া হচ্ছে, খাওয়াইনি।
হ্যাঁ,
তাহলে আমার মনটা ছটফট করছে না? না করছে না, কিন্তু না খেয়ে থাক, মাকে আগে ভক্তি দিই, ভক্তি দিয়ে মা ওদেরকে খিদেই দেবে না এখন। কিন্তু সবসময় করি না, অনেক সময় খাবারটা দিয়ে ইয়ে হয়ে যায়। কিন্তু মায়ের এখানে যতটুকু তুমি পুজো দেবে সেটুকু ভক্তি করে কিন্তু মা দিতে হবে। খালি বলবে তাড়াতাড়ি করে দিয়ে আর মা বাচ্চাকে খাবার দেবো না, একটা অন্য কোনো যদি চিন্তা করো মাথায়, তাহলে এত যে পরিশ্রম করছো কোনো বৃথা হয়ে যাচ্ছে জিনিসটা, বুঝছো? একটা জিনিসের সিস্টেম থাকে না, প্রথমে স্নান করালাম, তারপরে দেখছো তো টিপ পরালাম, এবার ফুল দেবো, সাজাবো, তারপরে ভোগ দেবো আমি।
তাহলে কত টাইম লাগছে বলো একটা পুজো দিতে?
পুজো দিতে তো টাইম লাগবেই।
তাদের ভক্তরা আসে, তাদের আবার থেকে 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 পুজো দিতে হয়। দেখো এতগুলো তুমি ঠাকুর রেখেছো, একটা থালায় সাজিয়ে দিলে হয়ে যাবে সব? তুমি কি তোমার এটা ওটা খাবে উনি থালাতে? না তোমার ছেলে মেয়ে সবসময় খাবে? তাহলে তাহলে ও ভুল ধরলে অনেক ভুল হয়ে যাবে। গ্লাসগুলো দেখো, ওইদিকে বসবে মা, আমরা যদি এইদিকে বসি, এইদিকে থালা, এইদিকে যেমন বসছি ভাত খাবো, থালাটা নেবো এক হাতে, হ্যাঁ মা আছেন ওই দিকে, তাহলে একটা সিস্টেম থাকবে সব জিনিসের। আর এখনকার স্টাইলটা কেমন করে, সেই এই হাতে ভাত খাচ্ছে, এই হাতে নিচ্ছে থালা, এবারে হচ্ছে দেখো। একটা গ্লাস হারিয়ে গেছে, ছোট পুকুর গ্লাস পুকুরে হারিয়ে গেছে ধুতে গিয়ে। এটা দিয়েছেন বিহার, বিহার তো গো এটা সেই শর্মা, সুচরিত শর্মা, বিহার, বিশাল বড় বিজনেসম্যান। হঠাৎ করে ওনার মানে অনেক, হ্যাঁ কোথায় কোথায় তাহলে তো হঠাৎ করে কি হয়েছে ওনার, মানে উনি 1 কোটির সবসময় 1 কোটি বা 2.5 কোটি মানে কন্ট্যাক্ট নেবে, বা 20 লাখের নিচে কোনো কন্ট্যাক্ট নেয় না, লেবার লাগিয়ে দেয়, উনি কোনো হাত দেয় না, উনি খালি গাড়িতে যাবে আসবে আর লোককে লাগিয়ে যান উনি কাজ করায়,
বিহার। বিহার না।
এইখানে জল আছে।
কন্ট্রাক্টর, বুঝলে বাবা।
হুম।
তো হঠাৎ করে ওনার ব্যবসা ডাউন হয়ে গেছে। হ্যাঁ, মায়ের মন্দিরে এসছেন, তখন তো আমার ইউটিউব ছিল না, এখনকার কথা নয়, সেটা প্রায় 9 বছর 10 বছর হয়ে যাবে।
হুম।
এদিকে আসো, এদিকে এসে বসো বসো বসো।
তারপরে উনি এসে এখানে এসে, সেদিন অনেক ভিড় ছিল। ওম নমঃ শিবায়। মাকে বাবাকে এবার রুদ্রাক্ষ মালা পরিয়ে দিলাম কি সুন্দর করে, ফুল দিয়ে সাজাবো। এই যে মায়ের ভোগ কাটা হয়ে গেছে, ভক্তরা এসে মায়ের ভোগ কেটেছেন, তাই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। আর এদিকে দেখো মায়ের এখানে একই রকম মিষ্টি।
তিনটে নাম হবে।
হুম।
না না, তিনটেই আলাদা আলাদা, তিনজনা।
তো মা ওনাকে ঘরে আসলো, ঘরে এসে মা বললো যে তোর এই সালটা 2024 সালটা ভালো যাবেই না, তোর কর্মফলে লেখা আছে, আর তুই যা পাপ করছিস লোক ঠকাচ্ছে তো।
বল। না, হয়নি।
ডাইরেক্ট বলে দিচ্ছে সবার সামনে মা। ও জিজ্ঞেস করেনি মাকে, আর মা কি অত বোঝে?
হুম।
মা তো বলছে তুই লোক ঠকাচ্ছিস আর লোক
বসে আছে।
গোছাচ্ছে, পুজোর গোছাচ্ছে,
পুজো গোছাচ্ছে, দাঁড়াও, হয়ে গেছে, আসছি।
হয়ে যায়নি, দেরি আছে, ওকে অত তাড়াহুড়ো করতে বলো না, তারপর আমরা রাস্তা ইয়ে হবে নাকি?
ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ভগবান, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ভগবান। আমি তাড়াহুড়ো করে পুজো দিতে পারি না মা, তাহলে তোমাকে তোমার দেখে যদি ছেড়ে দিতাম তোমার মনটা শান্তি হতো না মায়ের পুজো না পেলে, তাই না?
না, তৃপ্তিভাবে দেখবার জন্য এসছি।
এই দেখো মায়ের নিত্য নতুন সন্দেশ, সন্দেশ তো সব না,
সব সন্দেশ
হুম হুম।
নিত্য। এটা হলো শঙ্খ, শঙ্খ ডিজাইনের সন্দেশ, এটা দেখতেই পাচ্ছ। মায়ের জন্য এনেছেন ভক্তরা, মায়ের সন্তানরা এনেছেন। মা ভোগ গ্রহণ করো, সব দেবতা দেবী, মা লক্ষ্মী মা ভোগ গ্রহণ করো, সরস্বতী মা ভোগ গ্রহণ করো, রাধা কৃষ্ণ ভোগ গ্রহণ করো, জগন্নাথ বলরাম ভোগ গ্রহণ করো, মা সুভদ্রা। আরও কটা থালা কিনতে হবে আমাকে। গৌরনিতাই ভগবান ভোগ গ্রহণ করো ভগবান। শিবশ্যামা মা, এটা শিবশ্যামা মার থালা, দুটো দিলাম শিবশ্যামা মা।
মায়ের জন্য এনেছি, মা যত খুশি খাক।
এই যে মা কি আর খান গো, মা পিঁপড়ে রূপে এসে খেয়ে যান, অনেক রকম ইয়ে রূপে খেয়ে যান। মায়ের এই যে ভোগটা যে ভক্তরা খায় না, ওটাই তো মা খাচ্ছে। আমাদের মধ্যেই তো মা আছেন, অন্তরে তো আছেন, আমাদের অন্তরের মধ্যেই তো ভগবানের বসবাস, বুঝেছো? এই যে ভোগ যখন মাকে পুজো দিই তখনই তো বিতরণ করি, ওই যে সবার মধ্যে বিলাচ্ছে মানে মা গ্রহণ করছেন ওটা,
মা প্রসাদ যত দূর যাবে তত দূর ইয়ে হবে।
ওটাই তো মা গ্রহণ করছেন। ওটা কি উনি জানেন? উনি জানেন যেখানে গেছিলে তুমি, উনি জানেন?
কথাই বলতে পারিনি তো জানে। আমরা যেন গরু ছাগলের মতন গেছি আর এসছি।
হ্যাঁ,
এ মা গো, ওরম করে কখনো কেউ যায়?
শুধু ত্রিশূলটা ছুঁয়েছে আর হয়ে গেছে।
হ্যাঁ, আমরা তো বুঝতেও পারিনি। আমরা তো ভিডিওতে দেখছি উনি কথা বলে, কার সমস্যা কি জানে। আমরা ভেবেছি আমাদের জিজ্ঞেস করবে।
ভিডিওতেই ওইটুকুনি দেখায়, তারপরে আর কিছু দেখায় না।
হ্যাঁ, আমরা জানি আমাদেরও জিজ্ঞেস করবে।
ওই
ও বাবা, ও যে আমার ছোট মেয়ে তো ঠেলা দিয়েছে যে খুব রেগে গেছে।
ঠেলা দিয়েছে। হ্যাঁ?
হ্যাঁ, বলে মাকে দর্শন করবো না, মা অত দূর থেকে।
আচ্ছা, ঠেলা দিয়ে উনি বলেছেন ঠেলা দিয়ে নাকি ভালো হয়ে যাচ্ছিল, তো ঠেলা দিয়ে রোগ ভালো হয়ে গেছে?
হুম, কোথায় হয়েছে মেয়ে তো ডান হাতটা, ডান হাত, হ্যাঁ ঠেলা দিয়ে, হ্যাঁ
ওই তো উনি বলছেন ঠেলা দিয়েছিলাম না, ঠেলা দিয়েছিলাম না, ঠেলা দিয়ে বলে না, ঠেলা দিয়েছিলাম না, ঠেলা দিয়েছিলাম না, এই ঘাটের মরা বেঁচে গেছে।
এই ঠেলা দিয়ে। তারপর আমার মেয়ে রেগে গেছে, বলছে এত দূর থেকে এসছি আমরা।
আর তোমাকে তিনবার ছুঁয়েছে,
না, আমি একবার করেই ছুঁয়েছি, দুবার গেছি।
কে না আমার আর পম্পাকে ভুলে দুবার দিয়ে দিয়েছে। আবার ওই যখন হাত ধরে, মা তুমি এরকম করো না মা, আমিও তো মানুষ, আমি এই ওই।
আমি দুবার গেছি, দুবারই দিয়েছি, একবার একবার করে।
আমিও একবার দিয়েছিলাম,
কিন্তু উনি তো বলেছেন একবারে বেশি ত্রিশূল দেয় না, তো তোমাকে দুবার কেন ত্রিশূলটা দিল?
না না, প্রতিবারেই দেয়।
দুবার দিছিল।
প্রতিবারে দেয় কেন? হ্যাঁ, তাহলে চিন্তা করেছো?
ওই তো আমার এখানে দিয়েছে, এখানে দিয়েছে।
যতবার যাব ততবারই ত্রিশূল দেয়। ত্রিশূলটাই তো আমার হাতিয়ার।
ত্রিশূলটা কালা জাদু বসের একদম এ।
হ্যাঁ বলছি বলো।
জানি না
তা সাধুটা বাঁধা ছিল তখন?
না, আমরা
হুম
ও তুমি তাহলে এইবারে আবার গেছো?
গেছি
হুম।
ও আচ্ছা, তুমি তাহলে নন্দনকানন থেকে ঘুরে এসছো?
এই তো নতুন জায়গাটা আমরা মাঠে
ওই যেটা
নন্দন
গেছি।
নতুন হয়েছে, হ্যাঁ, ওই এটা গ্রামে।
কানন, নন্দন কানন ওটা। ও ওটা ঘুরে এসছো বাবা? তো প্রচন্ড কি বার গেছিলে তুমি?
আমি রোববার গেছিলাম, আরেকবার বুধবার গেছিলাম।
আর আমরা দিকে আমরাও তো রোববার গেলাম।
রোববার তোমরা যেবার রোববার,
কত
হ্যাঁ, আর একবার বুধবারে গেছিলাম।
তাও হিসেব করে কত ভক্ত হবে?
তাও কিছু না হলেও মানে 1000-2000 লোক হয় পার ডে।
আমরা 400 লোকের, 400 লোকের কাছাকাছি।
কে 1-1.5 লক্ষ মানুষ হয় বলছে?
না সেটা ইয়েতে শনি মঙ্গলবার
শনি মঙ্গলবার
কখনই হতে পারে 1.5-2 লক্ষ মুখের কথা,
1.5 লক্ষ না হলেও এটা হয়।
হয়।
মুখের কথা নয় মা।
না, 500, 500, 700 হবে।
ওই একটা না না, যেবার তোমার বেশি হয়েছিল রাস্তায় লাইন চলে গেছিল,
500, 700, 2000, 3000 এরকম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাচ্ছিল।
ভিডিও করে দেখাচ্ছিল। হয় তা
হয়।
ওটা ভিডিওতে দেখায়, ওটা ভিডিওতে দেখানো যায়, মানে ভিডিওতে দেখাচ্ছে যেটা ওটা হয় না।
মোটামুটি। ও বাবা,
লাইন দিয়ে দিয়ে, লাইন দিয়ে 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 কে ফোন করছে?
এই না না, এটা হ্যালো,
লাইন দিয়ে যে মানুষ দাঁড়ায় না, ভিডিওতে মনে হচ্ছে অনেক মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি 10,000 মানুষ হাঁপিয়ে যাবে।
এই আমি একটা ঠাকুর বাড়িতে আছি,
10,000 কিন্তু মুখের কথা মানুষ নয় মা।
হুম,
সোনারপুর, সোনারপুর।
10,000 যদিও বলে, তো 1 লক্ষ বলছে উনি, উনি একটা বলছে ঠিক আছে, তবুও 1 লক্ষ
পারবে নাকি?
না না, এটা
বললে অনেক।
ওনার মুখে আসছে বলে দেয়।
হলো, বল এটা কি এই জায়গাটার নাম?
এই যে দেখো আর একটা ডিজাইনের সন্দেশ নিয়ে এসছেন ভক্তরা, অনেক এসছে মায়ের মন্দিরে, ভিড় হয়ে গেছে।
ইয়ে সেকেন্ড এই কি এই জায়গাটার নামটা জানি কি?
আরে ইয়ে সুভাষ গ্রামের পরে স্টেশন।
মল্লিকপুর,
মল্লিকপুর, মল্লিকপুর, মল্লিকপুর,
হ্যাঁ,
গ্রহণ করো ভগবান।
ভুটিয়া শরীফ না বলো, মল্লিকপুর।
মল্লিকপুর।
ভুটেশ্বরী থেকে এই চামুন্ডি থেকে আগে বারুইপুরের আগে বলো।
বারুইপুরের আগে মল্লিকপুর।
আবার ঠিক আছে, তাই আসছে এখান থেকে ডাইরেক্ট ট্রেন ধরে বেরিয়ে যাবো,
কোথায় গো?
নাহলে শিয়ালদা নামে বেরোবো।
হ্যাঁ, শিয়ালদাতেই ট্রেন পেয়ে যাবে।
তুই কি অফিস না বাড়ি? হুম হুম হুম।
ওম নমঃ শিবায়।
না না, 4টের মধ্যে বেরোবো শোনা।
ওম নমঃ শিবায়।
টিঙ্কু কি অফিস গেছে?
বেকার হয়ে যাচ্ছে তো, বুঝলে?
ওম নমঃ শিবায়।
তো শিবশ্যামা মায়ের ভক্তরা দেখতে পাচ্ছ মায়ের ভোগ দেওয়া হয়েছে, ফুল মায়ের খুব সুন্দর। এটা 300 বেশি হবে ফুলের মালাটা না, 300-400 ফুলের মালা একটা গেটে মা কিনে নে, মা দোকান থেকে মা ইয়ে এসছেন। এনারা কিন্তু সব মঙ্গলা মার কাছে গেছিলেন, ত্রিশূল ছুঁয়ে কোনো উপকার পাননি।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्
সব যারা যারা আজকে মন্দিরে এসছেন। আচ্ছা, ত্রিশূল ছুঁয়ে তোমার মেয়ের কি কি সমস্যা হয়েছে? ত্রিশূল ছুঁয়ে ব্যথা হয়ে গেছে, শুনতে পাচ্ছ?
হাত ব্যথা হয়েছে।
ত্রিশূল ছুঁয়ে আরো হাতে যে সমস্যা জন্য গেছিলো সেটা বেড়ে গেছে।
উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
তাহলে বুঝতে পারছো তো, তুমি নাকি বলো ছোঁয়ালেই ভালো হয়ে যায়। যাই হোক, ত্রিশূল ছুঁয়ে সব কিছু হয় না, ওনাকে এখন মালিশ করতে হবে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এনারও যা সমস্যা, পিঠে মিটে মন্ত্র দ্বারা তেল মালিশ, আগরবাতি প্রদীপের তেল মালিশ করতে হবে আমাদের, ঠিক আছে? এবার ওনার ভক্তিতে দেখবে কাজ হয়ে যাবে। এগুলো করতে হবে, শুধু ত্রিশূল ছোঁয়ালে হয় না। তাই তুমি ত্রিশূলটাকে সরাও, একটু পুজো বাসা দরকার করে। এখন মায়ের আরো অনেক ফুল আছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব।